জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, এই সময়ে তুমি আমাদেরকে তোমার চরণতলায় আনয়ন করিয়েছ পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। প্রভু গো, এই মুহূর্তে তোমার কাছে নতনম্র হয়ে বিনতি প্রার্থনা করি সেই সমস্ত দাদা ভাইদের জন্য, যে সমস্ত দাদা ভাইরা সেই নেশা করে তারা সেই সমস্ত রাস্তাঘাটে পড়ে থাকে, নেশা করে তারা সেই বাজে মন্দ কার্য করে, নেশা করে তাদের স্ত্রীদেরকে মারে। প্রভু গো, সেই সন্তানদেরকে তুমি এই মুহূর্তে সমস্ত ধরনের নেশা থেকে আজাদ করো। তারা সেই বিড়ি, মদ, গুটকা, তাম্বাকু, নানান রকমের হেরোইন, ড্রাগস, খৈনি, নানান রকমের সেই নেশা থেকে তুমি এই মুহূর্তে আজাদ করো যিশু নামেতে। তাদের যত ধরনের সেই পুরনো দিনের রোগ ব্যাধি মন্দতায় যে তারা নেশাতে আসক্ত, সমস্ত নেশা থেকে এই মুহূর্তে তুমি মুক্ত করো প্রভু গো। এই নেশা মানুষের সমস্ত সে আত্মিকতা থেকে তাদের পাপে ফেলে, শয়তান দিয়াবলের দিকে নিয়ে যায়, ব্যভিচার করায়, পাপ করায় প্রভু, নানান রকমের সেই মন্দতায় জীবনযাপন করায়, গালিগালাজ, হিংসা, ক্রোধ, লোভ, এই শয়তান দিয়াবলের সেই নেশাগ্রস্ত থেকে এই মুহূর্তে সেই সন্তানদেরকে ছুটকারা দাও প্রভু, যারা নেশা করে। যে সমস্ত সন্তানরা সেই আবাল বৃদ্ধা বনিতা, সমস্ত নেশা থেকে এই মুহূর্তে তুমি ছুটকারা দাও যিশু নামেতে। সমস্ত সেই যে সমস্ত ইয়ং যুবক যুবতীরা তারা সেই মোবাইলে আসক্ত, মোবাইলের নেশাতে আসক্ত, তারা নানান রকমের গেম খেলাতে আসক্ত, তো সেই সমস্ত নেশা থেকে তুমি ছুটকারা দাও প্রভু। সেই বাজে মন্দ নেশা থেকে সমস্ত সন্তানদেরকে তুমি ছুটকারা দাও। সমস্ত মন্দতা থেকে এই মুহূর্তে তুমি তাদের আজাদ করো প্রভু। তাদের নাম জানো, বাড়ি কোথায় জানো, তুমি তাদের সমস্ত মনের চিন্তা ভাবনা জানো প্রভু। এই মুহূর্তে সেই সমস্ত সন্তানদের নেশা থেকে তুমি মুক্ত করো। তুমি নেশা মুক্তকারী ঈশ্বর প্রভু, সেই সন্তানদের নাম তুমি জানো, বাড়ি জানো, মনের কথা জানো, তুমি এই মুহূর্তে নেশা থেকে ছুটকারা দাও যিশু নামেতে প্রভু। কত দিদি ভাইরা, সন্তানরা তাদের প্রিয়জনদের জন্য, তাদের পরিবারের সদস্যদের জন্য প্রার্থনা করছে এই সমস্ত মন্দ নেশা থেকে তাদেরকে আজাদ করতে। সেই নানান রকমের জুয়া, সেই নানান রকমের সাট্টা, নানান রকমের সেই ফড় খেলা, নানান রকমের আরও যে সমস্ত নেশা আছে, সমস্ত বাজি ধরা, রেড ধরা, সেই সমস্ত মন্দতা, সেই নেশা থেকে তুমি তাদের মুক্ত করো। আশীর্বাদ অনুগ্রহ দ্বারা তুমি ছুটকারা দিয়ে বের করে আনো যিশু নামেতে। তোমার কাছে সবই সম্ভব প্রভু। তোমার কাছে বিশ্বাস ভরে সেই সন্তানদের জন্য প্রার্থনা চাইলাম, তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখলো, তারা প্রার্থনা করলো, তুমি তাদের আপন আপন প্রার্থনা শুনলে, দেখলে, উত্তর দিলে পিতা, তার জন্য ধন্যবাদ করি। এই বিনতি প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন।